আর আমাদের যদি দর্শকরা যদি অর্ডার করে, কোনো ফ্রড হওয়ার ভয় আছে?
না না না, কোনো ফল্টের কোনো সম্ভাবনা নেই।
তো এসএল কিচেন নামে অনেকে কিন্তু ফ্রড করতে পারে, তো এইসব ফ্রডের ধারে যাবে না, ডাইরেক্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কোম্পানির নাম্বার দিয়ে দেবো। এবং আপনি যেমন মাল চেয়েছেন সেম টু সেম কি মাল পেয়েছেন?
সেম টু সেম মাল দিচ্ছি,
যেমন কালার থেকে শুরু করে যেমন যাবতীয় যা কিছু বলেছেন মাপ সেম টু সেম কি পেয়েছেন?
সেম টু সেম, কোনোটা অসুবিধা নেই।
Thank you sir. Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো 10 ফুটের ডুম কাউন্টার। আমাদের কলকাতা গড়িয়া থেকে ফ্যাক্টরি থেকে মালটা এসছে দীঘা দুবদাতে। তো আপনারা চাইলে এরকম কাউন্টার অর্ডার করতে পারেন। এটা 10 ফুটের ডুম কাউন্টার আছে, আর এখানে আছে 2 ফুটের হট কাউন্টার। আর 10 ফুটের ডুম কাউন্টারের মধ্যে আছে 4 ফুট এসি কাউন্টার এবং 6 ফুট নর্মাল কাউন্টার, ঠিক আছে। আর এই কাউন্টারের পুরো প্রসেস আমরা বলে দেবো এবং আমরা যে কাস্টমারের কাছে, দাদা ভাইয়ের কাছে যে মালটা এসছে, দাদা ভাইয়ের সঙ্গেও কথা বলে নেবো যে আমাদের কাছে যেমন মাল চেয়েছে সেম টু সেম মাল পেয়েছে কি না, এবং যেমন কোয়ালিটি থেকে শুরু করে এবং কাস্টমারদের কীভাবে কি অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারো। আর তার আগে আমরা মালের ফুল প্রসেস বলে দিই। সামনে যেটা আছে নিউ ব্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস, বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং মিষ্টিগুলো হালকা বড় বড় টাইপের লাগবে। আর প্রতিটা সেলফে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, এটা ওয়াটারপ্রুফ লাইট আছে, মিষ্টিগুলো গ্যাস করবে না। এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন, জল লাগলে লাইটগুলো কাটবে না। আর এই যে তিনটে সেলফ আছে, তিনটে সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট, কোনো ফ্যাক্টরি দিচ্ছে না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে নিলে আপনি সম্পূর্ণ বিনামূল্যে এটা আমাদের কোম্পানি থেকে করে দেবে, কোনো স্টিকার থাকবে না, ঠিক আছে। আর এই যে কালারটা ব্লু কালার, এটা আপনার রেড কালারও করতে পারেন বা ব্ল্যাক কালার, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাকে মাল করে দেওয়া হবে। এইবারে কথা হচ্ছে আপনার এখানে আমাদের কোম্পানির নাম আছে Sariful Kitchen Equipment, এটা আমাদের কোম্পানির নাম্বার আছে, ঠিক আছে। আর এই যে মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে, এটা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হচ্ছে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হচ্ছে না। আর গীতাঞ্জলি সুইটস, এটা দোকানের নাম আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে লাগিয়ে দেবো এবং ডেকোরেশন করে দেবো। এবার উঠে এসো একটু, এখানে দেখতে পাচ্ছ রুবি রেড মার্বেল আছে, এটা আপনি জিরা হোয়াইট বা ব্ল্যাক কালার বা রেড কালার, যেমন কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাকে মাল বানিয়ে দেবে। উপরে দেখতে পাচ্ছ রুবি রেড মার্বেল আছে, ঠিক আছে। আর এইটা আপনার নিউ ব্যান্ড গ্লাস আছে, এখানে আপনার নিউ ব্যান্ড গ্লাস, প্রতিটা জায়গায় আপনার নিউ ব্যান্ড গ্লাস আছে, মানে কোম্পানির গ্লাস, ঠিক আছে। আর এপারে একটু দেখিয়ে দাও, এটা আপনার 4 ফুট এসি কাউন্টার আছে, ঠিক আছে। আর 6 ফুট আপনার নর্মাল কাউন্টার। আর এখানে আসো, এখানে আসলে এটা আপনাদের স্লাইডিং আছে, এপারে এসির প্রসেস করা আছে, ঠিক আছে। এই এনসিবিটা তুললে আপনার এসি চলবে। কম্প্রেসারের লাইন করা রয়েছে, ঠিক আছে। কম্প্রেসারটা ভালোভাবে দেখিয়ে দাও। আর এই যে আপনার এসি কাউন্টারে এখানে কোনো ফুটো ফুটো নেই, ঠিক আছে, কিন্তু নর্মাল কাউন্টারে আপনার ফুটো করা আছে যাতে মিষ্টিগুলো গ্যাস না হয়, ঠিক আছে। আর এখানে সেলফ করা রয়েছে। আর এখানে আপনার যাবতীয় মিষ্টির খাম থেকে শুরু করে সব কিছু আপনি রাখতে পারবেন, ঠিক আছে। আর চলো এবারে আমরা হট কাউন্টারটা দেখিয়ে দিই। হট কাউন্টারের মধ্যে দেখতে পাচ্ছ অর্ধেক গ্লাস আছে, উপরে অর্ধেক গ্লাস, আর এটা রুবি রেড মার্বেল আছে, আর পুরোটা ব্লু ফিল্মের আছে, মানে এর সঙ্গে এর ম্যাচিং করা হয়েছে, ঠিক আছে, গোল্ডেন সিট দিয়ে। আর সিঙ্গাড়া কাউন্টারের ছবি টবি দিয়ে সব কিছু ডেকোরেশন করে দেওয়া হয়েছে। সামনের দিকটা একটু দেখিয়ে দাও। আর এর ভিতরে আছে আপনার হট কাউন্টারের হিটার লাগানো আছে, ঠিক আছে। হিটারটার পুরো প্রসেস এখান থেকে দেখিয়ে দাও একটু। আর এগুলো পুরো যেগুলো সিট আছে পুরো জিন্দাল কোম্পানির সিট আছে, কোনো লোকাল সিট নেই। আর এখানে হিটারের প্রসেস আছে, ঠিক আছে। এটা লাইটের সুইচ আছে, এটা হিটার ফাংশন আছে, রেগুলেটর আছে, আর দুটো ইন্ডিকেটার আছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ আমরা করে দিচ্ছি। আর জিন্দাল কোম্পানির পাইপ, সম্পূর্ণ কোম্পানির মাল থাকবে, কোনো লোকাল মাল থাকবে না। তো তার আগে আমরা আজকে দাদার সঙ্গে কথা বলে নেব যে কাস্টমার আমাদের কাছে অর্ডার করবে, এখানে কোনো ফ্রড হওয়ার ভয় আছে কি না, ঠিক আছে। তো দাদা আপনি যখন অর্ডার করেছিলেন, আপনি কি আমাদের ফ্যাক্টরি গিয়েছিলেন?
না, ফ্যাক্টরি যাইনি, আমরা ফোনের মাধ্যমে অর্ডার করেছিলাম। ফোন পে।
ফোনপেতে অর্ডার করেছিলেন কি, তখন কোনো ভয় লেগেছিল কি?
না না, আমরা কোম্পানি যেহেতু অন্য লোকের নাম্বার থেকে নাম্বার পেয়ে আমরা ফোন করেছিলাম, কিন্তু আমাদের কোনো সমস্যা হয়নি।
আচ্ছা
কোম্পানির লোক এসেছিলো, এখানে মাপজোক করে সব নিয়ে গেছিলো, আমাদের সঙ্গে কোনো ব্যবহার খারাপ করে করেনি।
আচ্ছা। আর আপনি কার থ্রুতে মালটা নিয়েছেন? একটা দাদাভাই নিয়েছিল, উনি দুটো কাউন্টার নিয়েছিল ওনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, দুটো কাউন্টার নিয়েছিল, ওর কাছ থেকে জেনে ফোন নাম্বার নিয়ে আপনাদের অর্ডার করা হয়েছে।
আচ্ছা, আর আমাদের যদি দর্শকরা যদি অর্ডার করে কোনো ফ্রড হওয়ার ভয় আছে?
না না না, কোনো ফল্টের কোনো সম্ভাবনা নেই।
তো এসএল কিচেন নামে অনেকে কিন্তু ফ্রড করতে পারে, তো এইসব ফ্রডের ধারে যাবে না, ডাইরেক্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কোম্পানির নাম্বার দিয়ে দেবো। এবং আপনি যেমন মাল চেয়েছেন সেম টু সেম কি মাল পেয়েছেন?
সেম টু সেম মাল দিয়েছে,
যেমন কালার থেকে শুরু করে যেমন যাবতীয় যা কিছু বলেছেন মাপ সেম টু সেম কি পেয়েছেন?
সেম টু সেম, অল, কোনোটা অসুবিধা নেই।
Thank you sir. আর আমি একবার বলে দেবো ক্যামেরাম্যানকে, পুরো এই ডিটেলসটা আপনাকে আরেকবার ভালো করে কাস্টমারদেরকে দেখিয়ে দিন। নাম্বার আছে, এটা কাস্টমার নাম্বার আছে, যদি আমাদের কোনো ফ্রড হয় কাস্টমারের সঙ্গে কথা বলে নিতে পারো।
10 ফুটের ডুম।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.